এই বাংলার বাজেট নিয়ে কী বলবেন? এই যে বাজেট হলো, বাংলায় কিছু পেলো না এরপরে, শুধু মেট্রো রেলের বাজেট ছাড়া, মেট্রো রেল ছাড়া।
বাংলা বঞ্চিত এবং যারা কেন্দ্রীয় সরকারে আছেন bjp দলটা, সেটা তো বাঙালি বিরোধী, বাংলা বিরোধী, মুখে অনেক বড় বড় কথা বলে, বাংলার জন্য অনেক কিছু করে। তারা যদি তাদের বক্তব্য যদি আপনারা দেখেন, তারা কখনোই বাঙালির হয়ে বা বাংলার হয়ে মুখে কতগুলো কথা বলে এবং তাদের মূল উদ্দেশ্য হচ্ছে mamatabanerjee কে বা তার পরিবারকে আঘাত করা। কিন্তু বাংলার জন্য কি রোডম্যাপ হবে, সেই রোডম্যাপের মানে উল্লেখ তাদের মধ্যে থাকে না। আর একটার পর একটা রেল দুর্ঘটনা হচ্ছে, বাংলাতে হয়ে গেল, বাইরের থেকে ভাড়া করে একজন মণিপুর থেকে এমপি নিয়ে চলে এলো, যে জানেই না শিলিগুড়ির ওই জায়গাতে রেল স্টেশনের সিগন্যালিংয়ের সমস্যা ছিল অনেক দিন ধরেই। তো বহিরাগত লোক এনে তারা এখানে বসিয়েছে, যদিও বহিরাগত আমাদের বর্তমান তৃণমূলও করেছে, কিন্তু bjp দলটা কখনো বাঙালির নয়। ওরা হিন্দু মুসলমান করে, কিছু বাঙালি হিন্দুকে একটু তোল্লাই দেয়, আর বাঙালি হিন্দুরা আইডিওলজি অত সব bjp র পড়তে যায় না, ওরা হিন্দু মুসলমান করে হিন্দুদের হয়ে bjp র হয়ে ভোটটা দেয়, যে কারণে নর্থ বেঙ্গলে এতগুলো করছে। আর একটু ভাবতে বলবো আমাদের বাঙালি হিন্দুদের, যে এই নিয়ে চিন্তাভাবনা যারা করছে তারা কতটা bjp কতটা তাদের ভালোবাসে বা কতটা দেখাই যাচ্ছে। দাক্ষিণ্য ওপর তো আমরা বেঁচে নেই। আর ট্যাক্সটা কত দিল, মানে মানুষ সারা ভারতবর্ষ থেকে ট্যাক্স দিচ্ছে, সেটা কেন্দ্রীয় সরকার যাচ্ছে। আজকে bjp র নিশ্চয়ই বাপের টাকা ওটা নয়, আবার bjp কোনো গাছ ঝাড়িয়ে টাকাটা পায়নি, দয়া করছে না, এটা মানুষ ট্যাক্সটা দিচ্ছে, সেটা bjp আমাদের দিচ্ছে। সেখানে বিভিন্নভাবে একটা বিভিন্ন প্রক্রিয়ার মধ্যে ফেডারেল সিস্টেমে আমরা টাকাটা পাচ্ছি। তো পরিষ্কার কথা হচ্ছে, বাংলা বঞ্চিত থেকে গেল, পার্শ্ববর্তী রাজ্য বিহার অনেক পেয়ে গেল, কারণ বিহারকে না থাকলে এখন বাঁচাতে পারবে না সরকার। কিন্তু বাঙালি আর কতদিন সহ্য করবে, এটা নিয়ে বড় আন্দোলন করা দরকার। কায়দাটা কি করছে, বঙ্গভঙ্গ করে, মানে বোধহয় 81,000 কোটি টাকা নর্থ বেঙ্গলকে কিছু যা দিয়েছে সামান্য, আর 22% ওদের হচ্ছে পপুলেশন নর্থ বেঙ্গলের। তো সেইখানে কায়দা করে নর্থ ইস্ট রাজ্যে, উত্তর পূর্ব রাজ্যের সাথে নর্থ বেঙ্গলকে মিশিয়ে দেবো, আবার বোকার মতো একটা কথা, যেটা হচ্ছে এটা আমাদের মধ্যেই থাকবে। তো এই যে প্রপোজাল, উদ্ভট কতগুলো মানে বিষয় নিয়ে কথা বলা, তো এই জিনিসের মধ্যে সুকান্ত মজুমদার বুঝিয়ে দিচ্ছেন যে উনি যে কতটা বাঙালি হয়েও উনি বাঙালি বিরোধী শক্তির সাথে ভীষণভাবে আছেন এবং বাংলাকে টুকরো টুকরো করার একটা পরিকল্পনা উনি করছেন, বা ওনাকে দিয়ে করানো হচ্ছে, বা উনি নতুন কিছু ভাবনায় আছেন। প্রফেসর শঙ্কু এরকম এক্সপেরিমেন্ট তৈরি করতো, উনিও এক্সপেরিমেন্ট করছেন, গবেষণা করছেন। কিন্তু একটা কথা, বাংলা কিছু পেল না, বাংলা বঞ্চিত কিন্তু অনেক অনেক সময় থেকে, কংগ্রেসের সময় থেকেই বঞ্চিত।
সেটা বিভিন্ন সময় আমরা দেখেছি। তো আবার বঞ্চনার শিকার হলো, আর কি বলবো, এর থেকে দুঃখের তো কিছু নেই। এই জন্য জাতীয়তাবাদী আন্দোলন দরকার, আরও আন্দোলনটা প্রসারিত করতে হবে, যাতে এই যে বহিরাগত শক্তির যে উদয় হচ্ছে আর বহিরাগত শক্তি যে বাংলার ভেতরে ঢুকছে এবং অশিক্ষিত লোক পার্লামেন্টে গিয়ে দুবের মতন গিয়ে কথাবার্তা বলছে, তো সেই সবগুলো এবার আটকানোর প্রয়োজন। ওই জন্য বাঙালি জাতীয়তাবাদী আন্দোলনটাকে আরও বড় করতে হবে। বিভিন্নভাবে শুরু হয়েছে, আরও শুরু করা দরকার। জায়গায় বাঙালিরা যারা এলিট বাঙালিদের দিয়ে কিছু হবে না, ওরা চা খাবে, গল্প করবে, দুটো গাড়ি থাকবে আর পরিবার তৈরি করবে, বা সেই। কিন্তু যারা ওয়ার্কিং ক্লাস বাঙালি, তারা বুঝতে পারছো যে কতটা কষ্ট বাঙালিদের হচ্ছে। এই সরকারকেও আমি খুব ক্লিন চিট দিচ্ছি না, একই সাথে বাঙালি বিরোধী বিজেপিকে নিশ্চয়ই কেন্দ্রীয় সরকারকে বলবো যে তারা তো বাংলার বিরোধিতা করে যাচ্ছে, বাংলার জন্য কিছু নেই। এবার বাংলাকে ইউনিয়ন টেরিটরি করার একটা পরিকল্পনা, যথেষ্ট বোকা বোকা কতগুলো কথাবার্তা বলছেন, আর অশিক্ষিত যারা থাকলে আর কী হবে, এরা পার্লামেন্টে ঢুকছে, আবার শেয়ালদের মতনও এক শেয়াল চিৎকার করছে ঝাড়খণ্ড থেকে, অন্য শেয়াল চিৎকার করে যাচ্ছে। তো ঘটনাটা হচ্ছে বাংলাকে কিভাবে বঞ্চনা করা যায় বিভিন্ন ইস্যু তুলে, এবং ওই হিন্দু মুসলমান তুলেই কিন্তু শেষ করে দিচ্ছে। বাংলার কথা
যে উত্তরবঙ্গে থেকে অনেক সিট জিতেছে এইবারে, মানে তুলনামূলকভাবে যে কটাই ম্যাক্সিমাম সিট জিতেছে কিন্তু উত্তরবঙ্গ থেকেই bjp. কিন্তু যখন বন্যা প্রবলিত হচ্ছে সেখানে কিন্তু বিহার পেলো, আসাম পেলো, উত্তরাখণ্ড পেলো, কিন্তু বাংলা কিছু পেলো না।
পাবেটা কি করে? ওরা বাংলার কথা ভাবে? 8টা পেয়েছে বললাম তো, ওখানে হচ্ছে প্রায় 55 থেকে 60% বাঙালি হিন্দু ভোট আছে বা হিন্দু ভোট আছে। ওইটাতে ক্যাশ করে যারা বাংলাদেশ থেকে পেরিয়ে এসছে, সে 75 বছর আগেকার সেই দাগ তাদের মুছে যায়নি। সেটা খারাপ ঘটনা ঘটেছিল, কিন্তু তার ইতিহাসটাও পুরোটা জানা দরকার ছিল। কিন্তু একই সাথে সেই জায়গায় ধর্মের নামে উস্কানি দিয়ে আজকে তারা কি করলো, তারা ওই জায়গায় জিতেছে। কারণ ওখানে তৃণমূলেরও নিজেদের গোষ্ঠীদ্বন্দ্ব আছে, কংগ্রেস সাইনবোর্ড, সিপিএম শেষ। তো লড়াইটা মূলত তৃণমূল আর bjp র মধ্যেই হয়েছে, কিন্তু তৃণমূলের নিজের গোষ্ঠীদ্বন্দ্ব, নিজের কিছু অক্ষমতার জন্য আজকে তৃণমূল ওখানে করতে পারেনি, আর কিছু ভুল সিদ্ধান্তের জন্য সেখানে bjp সুযোগটা পেয়েছে। যদিও এক মহারাজ যিনি কুচবিহার প্রায় আলাদা করে ফেলেছেন, আলাদা দেশ করে ফেলতে চাইছেন, সেই মহারাজ তো আবার এমন ঝামেলা করেছেন যেখানে কুচবিহারে নীতিশ প্রামাণিক হেরে গেছিল। কিন্তু নীতিশ প্রামাণিকের সম্বন্ধে তো খুব ক্লিন ইমেজ তো নেই, সেটা আমি আপনি সবাই জানি। কিন্তু একই সাথে ওখানে 8টার মধ্যে 7টা সিট বোধহয় বা 6টা সিট বোধহয় bjp পেয়েছে, একটা কংগ্রেস যদি আমরা northbengal বিষয়টা দেখতে পাই বা এই জায়গা থেকে একটাই কথা বলবো যে ট্রেন অ্যাক্সিডেন্ট হলো, সেখানে বিস্তার মতন লোককে কোত্থেকে মণিপুর থেকে উঠিয়ে নিয়ে এসছে, যোগ্যতা বলে কিছু আছে কি বলে আমি জানি না, ওখানে কিছু অন্যদের ভোট, অবাঙালিদের ভোটটা পেয়ে বিস্তা জিতছে। তো একই কথা হচ্ছে, আমার বক্তব্য হচ্ছে বাকিদেরও, তারা এক কথায় স্তাবকতা করছে, কিন্তু যেখানে বন্যা কবলিত কেন তিস্তা দিয়ে দিচ্ছে। আরে তিস্তায় কতটা ডেপথ আছে, তিস্তা কতটুকু দিতে পারবে সেটা তো কল্যাণ রুদ্রর রিপোর্ট আছে। কল্যাণ রুদ্র পরিষ্কার বলেছিলেন যে কতটা, সেই রিপোর্ট কেউ পড়েছে? আমি তিস্তা দিয়ে দেবো 3100 বাংলাদেশের গ্রামকে জল দেওয়ার জন্য, আর আমাদের শিলিগুড়ি, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার মরে যাক। আমাদের দেশ আগে, পরিষ্কার কথা। আমরা বাঙালি, হ্যাঁ নিশ্চয়ই বাঙালি বলি আমি বেশি ভারতীয়, এবং আমার দেশটা আগে। বাংলাদেশের জন্য আমাকে কিছু ভাবার দরকার নেই যদি আমাদের ছেলেরা মরতে থাকে, আমাদের কৃষকরা খারাপ অবস্থায় থাকে। সুতরাং এইগুলো হচ্ছে, এটা তো বাঙালি বিরোধী শক্তির কাজ। বাঙালি বিরোধী হয়ে গিয়ে bjp এই কাজগুলো করছে, এটা তো স্পষ্ট। এবং bjp কিছু যে করছে না বাঙালির জন্য বা বাংলার জন্য সেটাও স্পষ্ট। বিভিন্ন টাকা আটকে রেখেছে, আমি শুনছি, আমি কতটা সত্যি মিথ্যে জানি না, কিন্তু টাকা তো আটকে রেখেছে, 100 দিনের কাজ আটকে রেখেছে, তো এগুলো তো আটকে রেখেছে। তো একই ব্যাপার, তো সেইগুলো হচ্ছে ঘটনা। নোংরা রাজনীতি করছে, হিন্দু মুসলমান করছে, কিন্তু কাজের কাজ বাঙালিদের কত। আর বাংলার কথা যদি এত ভাবে, যদি নর্থ বেঙ্গলের কথা এত ভাবে, এইমসটা বলছে না কেন? আমি জানি এইমসের যেটা ঘটনা, এইমস হওয়ার কথা ছিল রায়গঞ্জে, প্রিয়রঞ্জন দাশমুন্সির একটা ড্রিম প্রজেক্ট ছিল, সেটা বিভিন্ন কারণে, রাজনৈতিক কারণে যেটা একেবারে উচিত ছিল না, রায়গঞ্জেই দেওয়া উচিত ছিল, কিন্তু কল্যাণীতে হয়েছে। আমার বক্তব্য হচ্ছে রায়গঞ্জের জন্য লড়ুক না, বাংলায় যা জিডিপি হয়, বাংলায় যা ঘনত্ব, তো জনসংখ্যা আছে, উত্তরবঙ্গের মানুষের জন্য তো একটা এইমস দরকার, আমিও তো বলছি। তো বিহারে যদি দুটো থাকতে পারে, ইউপিতে যদি তিনটে থাকতে পারে, আমরা কেন পাবো না? আমাদেরও তো পাওয়া দরকার। তো সেই কারণে হচ্ছে আমাদের উত্তরবঙ্গে একটা এইমস দরকার। আর উত্তরবঙ্গ আলাদা হতে দেওয়া হবে না, বাঙালিরা আওয়াজ তুলবে। এরপর যদি বেশি বকতে থাকে তাহলে একটাই হচ্ছে, হাওয়াই জাহাজ থেকে কিন্তু বাংলা দেখবে, মাটিতে নেমে বাংলা দেখার স্বপ্নটা ভুলে যেতে হবে। একটা কথা স্পষ্ট করে দিলাম। তো সেই জায়গায় থেকে আমরা কিন্তু আজকে যা ঘটনা আপনারাও দেখছেন, বাংলাকে বাংলা বঞ্চনার শিকার, এবং এই বঞ্চনার এই ড্রাইভার সিটে বসে আছে bjp, তাদের পরিকল্পনা বাংলাকে শেষ করে দেওয়া।